শ্রীমদ্ গীতার প্রথম অধ্যায় চতুর্থ শ্লোক থেকে পাঠ করছি। অত্র সুরা মহেশুষা ভীমার্জুন সমাযুধি যুযুধানো বিরাট স চ দ্রুপদ স চ মহারথ ধৃষ্টকেতু স চ কিতানা কাশীরাজ স চ বীর্যবান পুরজিত কুন্তিভোজ স চ শৈব স চ নরপুঙ্গব যুধামন্যু স চ বিক্রান্ত উত্তমৌজো স চ বীর্যমান সৌভদ্র দ্রৌপদীয় স চ সর্ব এ মহারথা। অর্থাৎ যুদ্ধে পাণ্ডব সৈন্যদল মহাধনুধারী ভীম অর্জুনের ন্যায় বীর যোদ্ধা আছেন, আছেন যুযুধান বা সাত্যকি, মহারথী বিরাট এবং দ্রুপদ আছেন। ধৃষ্টকেতু চেকিতান বীর্যবান কাশীরাজ, আরও আছেন পুরোজিৎ, কুন্তিভোজ নরশ্রেষ্ঠ শৈব, আছেন পরাক্রমী যুধামন্যু এবং বীর্যমান উত্তমৌজা। দ্রৌপদীর পাঁচ পুত্র আর অভিমন্যু, এহারা সকলেই মহারথী। এখানে অর্জুন ইন্দ্রপুত্র। মহাভারতের চরিত্রে মহাত্মা ভগবান শ্রীকৃষ্ণের পরেই অর্জুনের স্থান। তিনি বীর্যমান, অচল স্থিতধী এবং অদ্বিতীয় বীর। অর্জুন শব্দের অর্থ সরল, তাই ভগবান তাকে ধর্মযুদ্ধের প্রধান অবলম্বন করিয়াছিলেন।
অর্জুন ভক্তিমান, তাই শ্রী ভগবান অর্জুনকে বিশ্বরূপ দেখাইয়াছেন এবং বলিয়াছেন, একান্ত ভক্তির দ্বারা এই রূপ দর্শন লাভ করা যায়। আরও বলিয়াছেন, দেবতারাও এই রূপ দর্শনকাঙ্ক্ষী, তুমি ছাড়া আর কেউ এই রূপ দর্শন করিতে পারে নাই। বেদ পাঠ, যজ্ঞ, অধ্যয়ন, দান, তপস্যা, কোনো প্রকার এই রূপ দর্শন লাভ করা যায় না। গীতায় আমরা দেখি ভগবান অর্জুনকে বারবার তুমি আমার প্রিয়, তুমি আমার অনুসূয় প্রভৃতি প্রশংসা বাক্য বলিয়াছে। অর্জুনের মুখ হইতে আমরা বিশেষ করিয়া একাদশ অধ্যায়ে ভগবানের অপূর্ব স্তুতি শুনিয়াছি। অর্জুন ছিলেন নর ঋষির অবতার। অর্জুনের জন্ম মুহূর্তে দৈববাণী শোনা যায়। চামদ গ্লাসময় কুন্তি বিষ্ণু তুল্য পরাক্রম এষ বীর্য বতাং শ্রেষ্ঠা ভবিষ্যতি মহাশয়া। অর্থাৎ হে কুন্তি, এই পুত্র পরশুরামের ন্যায় তেজস্বী, বিষ্ণুর সমান পরাক্রমশালী, বীরগণের মধ্যে শ্রেষ্ঠ এবং অতিশয় যশস্বী হইবে। অর্জুন আদর্শ চরিত্রবান। স্বর্গের উর্বশী প্রেম যাচনাকে তিনি অবিচলিত চিত্তে প্রত্যাখ্যান করিতে পারিয়াছেন। অর্জুন হচ্ছে সত্যবাদী। মহাপ্রস্থানের পথে অর্জুনের পতন হইলেও ভীম বলিয়াছিলেন যে অর্জুন পরিহাস ছলেও কোনোদিন মিথ্যা বলেনি। বীর যোদ্ধাদের নিকট অর্জুন চিরকালের আদর্শ।
মহাদেবকেও তিনি যুদ্ধেই সন্তুষ্ট করিয়াছিলেন। এই ক্ষুদ্র পরিসরে অর্জুনের সম্পূর্ণ পরিচয় দেওয়া যাইবে না। আর ভীম মধ্যম পাণ্ডব, অর্থাৎ ক্ষত্রিয় পবনপুত্র। কুরুক্ষেত্রের যুদ্ধে যখন কর্ণ নারায়ণের অস্ত্র প্রয়োগ করেন, তখন ভগবান শ্রীকৃষ্ণ পাণ্ডব সৈন্যদলের সকলকে বলেন পিছন ফিরে দাঁড়াইতে। শ্রী ভগবানের নির্দেশে সকলে পিছন ফিরে দাঁড়ালেন, কিন্তু মধ্যম পাণ্ডব ভীম তাহা করেন না। কারণ আদর্শ ক্ষত্রিয় ধর্মযুদ্ধের পিছু না দেখানো। তিনি মরিয়া যাইবেন, কিন্তু নিজের ধর্ম কোনোদিনও ত্যাগ করিবেন না। তখন ভগবান ভীমের সম্মুখে আসিয়া পিছন দিকে মুখ করিয়া দাঁড়াইয়া ভীমকে রক্ষা করেন। ভীমের এই সাহস এবং স্বধর্ম নিষ্ঠার জন্য শ্রী ভগবান তাকে খুব ভালোবাসিতেন। ভীমের শরীরে 10,000 হাতির বল ছিল। দ্রৌপদী ভীমের বাহুবলের উপর নির্ভরশীল ছিলেন। বিরাট রাজ্যের গৃহে কীচকের দ্বারা অপমানিতা দ্রৌপদী ভীমেরই শরণাপন্ন হয়েছিলেন। ভীম ছিলেন সরল এবং একান্ত কৃষ্ণ ভক্ত।